দিক আছে, সেটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দুনিয়ার অন্যান্য দেশগুলোতে যেভাবে হয়, আমরা যেটা দেখতে পেয়েছি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে কেউ স্বৈরাচার হতে পারে না। যেহেতু পার্সেন্টেজের ভিত্তিতে আসন দেওয়া হয়, কেউ চাইলেই একাধিক আসন, আপনারা জানেন বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হলে 210টির বেশি আসন প্রয়োজন হয়। পিআর পদ্ধতিতে কোনো নির্দিষ্ট দলের অথবা আমি বিশ্বাস করি জোটের পক্ষেও একাধিক আসন পাওয়ার সম্ভাবনা খুবই কম। অতীতের নির্বাচন খেয়াল করলে আপনি দেখবেন 41-42% পায় এক একটা দল ভোটের মাধ্যমে। অতএব পিআরের সুবিধাটা হচ্ছে কালো টাকার ছড়াছড়ি যেমন বন্ধ হয়ে যায়, একইভাবে পিআরের সুবিধা হচ্ছে কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারে না। কিন্তু আমি আগের প্রশ্নের উত্তর
বিএনপির সালাউদ্দিন সাহেব উনি আজকের বক্তব্যে কিন্তু বলেছেন যে সরকার যদি পিআর পদ্ধতিতে নির্বাচনে যায় তাহলে নির্বাচন বিলম্ব হবে এবং নির্বাচন না হওয়ার সম্ভাবনা আছে। তাহলে উনি যদি ওনারা বা উনি যদি এটা মনে করে থাকেন যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে একক সংখ্যাগরিষ্ঠতা বিএনপি পাবে না, যার কারণে তারা মানে তাদের নিজেদের ইচ্ছা মতন তারা দেশ স্বাধীন শাসন করতে পারবে না। এই জায়গাটা মনে করে ওনারা কি নির্বাচন না হওয়ার পক্ষে, তাহলে নিজেরা যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কি ওনারা নির্বাচন করবেন না? ওনারা কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন না? যে বিএনপি তো জাতীয় সরকার চাই, জাতীয় সরকার আর পিআর পদ্ধতির সরকারের ভিতরে তো কোনো পার্থক্য নেই। আপনি যদি নির্বাচনের পরে আমাকে, ওনাকে, আরেকজনকে নিয়ে কি করতে পারেন, সরকার গঠন করতে পারেন, তাহলে পিআর পদ্ধতিতে আমরা সবাই তো পার্লামেন্ট।
পিআর পদ্ধতি নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি, বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনেও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি, এটা এই পদ্ধতিটা যেন বাংলাদেশে চালু করা হয়। এ পদ্ধতি চালু হলে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন জাতির কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, ইতিহাসের সেরা নির্বাচন, সুন্দর নির্বাচন উপহার দেবেন। পরিবেশ যদি এনশিওর করা না যায়, লেভেল প্লেয়িং ফিল্ড।
মানে বাংলাদেশের মানুষ এই এখন যে পদ্ধতিটা আছে এটাও মানুষ ভালো করে জানে না। হ্যাঁ, ফলে মানুষের সবকিছু যে একেবারে জানায় শুনে আসতে হবে ওটা জরুরি না।
আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি যে যদি 10 জন ভোটার হয়, 3 জন প্রার্থী হয়, তিনজন তিনজন দুইজনকে দিল আর একজনকে চারজন দিল, অর্থাৎ 6 জনই তাকে পছন্দ করে নাই।
চারজন হলো না, কিন্তু চারজন ক্ষমতা চলে যাচ্ছে। এই অন্যায্যতা আমরা সরে আসতে চাই। এবং এর ফলে হচ্ছে কি, বাংলাদেশের সকল ধরনের মানুষের মতামতের প্রতিফলন রাষ্ট্র ক্ষমতা হচ্ছে না। এই আগের যেটা হয়েছে 40 বা 45% ভোট পেয়ে 295টা সিট পেয়ে যাচ্ছে, সে সংবিধান যা ইচ্ছা তাই সে করতে পারতেছে। এখন যদি পিআরটা আসে এই পরিস্থিতি আর কখনো তৈরি হবে না। প্রত্যেকটা বড় মানে যেই দল বেশি ভোট পাবে তাকে সবসময় অন্য দলগুলোর সাথে এক ধরনের সমঝোতা, এক ধরনের বোঝাপড়ার মাধ্যমে যেতে হবে। এটা স্বৈরাচার হবার রাস্তাটা বন্ধ করবে।
ভাই খুব সুস্পষ্ট করে বলেছেন কেন পিআর পদ্ধতি প্রয়োজন। পিআর পদ্ধতিতে এই জন্যই প্রয়োজন যে সংখ্যা লঘিষ্ঠ জনগণ সংখ্যা গরিষ্ঠ জনগণকে শাসন করবে, এটা তো মানে গ্রহণযোগ্য এবং পৃথিবীর বিভিন্ন।